বন্ধুরা, আপনি কি জানেন কোন প্রাণীর 300টি দাঁত থাকে? বিশ্বের সবচেয়ে সস্তা সোনা কোথায় পাওয়া যায়? রাতের বেলায় ফল খেলে শরীরে কি ক্ষতি হতে পারে? কি খেলে পেটের সমস্ত গ্যাস মাত্র 3 সেকেন্ডেই বেরিয়ে যায়? বিশ্বের কোন দেশে বিয়ের পর সরকারি চাকরি পাওয়া যায়? এমনই অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। কিন্তু তার আগে যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। সিনেমা তৈরির দিক দিয়ে চীন দেশের স্থান কোথায়? এ প্রথম, বি দ্বিতীয়, সি তৃতীয় নাকি ডি চতুর্থ? সঠিক উত্তর সি তৃতীয়। 52টা তাসের একটা প্যাকেটে কয়টি কালো রঙের তাস থাকে? এ 26টি, বি 13টি, সি 39টি নাকি ডি 20টি? সঠিক উত্তর এ 26টি। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? এ গরান, বি গেওয়া, সি কেওড়া নাকি ডি সিডার? সঠিক উত্তর ডি সিডার। AK-47 বন্দুকটি কোন দেশ তৈরি করেছিল? A Russia, B America, C Germany নাকি ডি চীন? সঠিক উত্তর এ রাশিয়া। কোন প্রাণীর 300টি দাঁত থাকে? এ কেঁচোর, বি জোঁকের, সি শামুকের নাকি ডি ঝিনুকের? সঠিক উত্তর বি জোঁকের। ভারতের ইঁদুরের মন্দির কোথায় আছে? এ বিহারে, বি উত্তরপ্রদেশে, সি রাজস্থানে নাকি ডি পাঞ্জাবে? সঠিক উত্তর সি রাজস্থানে। আন্তর্জাতিক ক্রিকেটে দ্রুততম 20,000 রান কে করেছেন? A Sachin Tendulkar, B Virender Sehwag, C Virat Kohli নাকি ডি রোহিত শর্মা? সঠিক উত্তর সি বিরাট কোহলি। ভারতের কোন রাজ্যে আধার কার্ড তৈরি হয় না? এ গোয়া, বি জম্মু ও কাশ্মীর, সি অন্ধ্রপ্রদেশ নাকি ডি বিহার?
সঠিক উত্তর বি জম্মু ও কাশ্মীর। বিশ্বের সবচেয়ে সস্তা সোনা কোথায় পাওয়া যায়? A Dubai, B Qatar, C Hong Kong নাকি ডি ইরাক? সঠিক উত্তর সি হংকং। কোন দেশে জেল থেকে পালানো অপরাধ হিসাবে বিবেচিত হয় না? এ জার্মানি, বি চীন, সি পাকিস্তান নাকি ডি ফিনল্যান্ড? সঠিক উত্তর এ জার্মানি। কোন পাখি দুধ থেকে জল আলাদা করতে পারে? এ কাক, বি বক, সি রাজহাঁস নাকি ডি পানকৌড়ি? সঠিক উত্তর সি রাজহাঁস। আয়ুর্বেদ চিকিৎসার খোঁজ প্রথম কোন দেশ করেছিল? এ চীন, বি জাপান, সি কোরিয়া নাকি ডি ভারত? সঠিক উত্তর ডি ভারত। রাতের বেলায় ফল খেলে শরীরে কি ক্ষতি হতে পারে? এ পেট খারাপ, বি মাথা ঘোরা, সি ঘুম কম হয় নাকি ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তর সি ঘুম কম হয়। বিশেষজ্ঞদের মতে রাতে ফল খেলে শরীরের শর্করার ও শক্তির মাত্রা বেড়ে যায়, ফলে ঘুমের ব্যাঘাত হয়। তাই রাতে ফল খাওয়া এড়িয়ে চলা উচিত। তবে যদি সূর্যাস্তের আগে ফল খাওয়া হয় তাহলে ফলের সব রকমের উপাদান শরীরে ভালোভাবে প্রবেশ করে। হঠাৎ করে ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সময়ের জন্য কাজ বন্ধ করে দেয়? এ 8 সেকেন্ড, বি 5 সেকেন্ড, সি 6 সেকেন্ড নাকি ডি 3 সেকেন্ড? সঠিক উত্তর এ 8 সেকেন্ড। সামুদ্রিক মাছ খেলে কি উপকার হয়? এ লিভার ভালো থাকে, বি হাড় শক্ত হয়, সি হার্ট ভালো থাকে নাকি ডি কোনোটাই নয়? সঠিক উত্তর বি হাড় শক্ত হয়। সাধারণত সামুদ্রিক মাছে প্রচুর আয়োডিন থাকে। মিঠা জলের মাছের চেয়ে সামুদ্রিক জলের মাছে লবণ সোডিয়াম বেশি থাকায় সেটা হাড় মজবুত করে। কোন মশলা বাড়িতে ছড়িয়ে দিলে ইঁদুর আসবে না? এ এলাচ, বি দারুচিনি, সি গোলমরিচ নাকি ডি কালো জিরা?
সঠিক উত্তর সি গোলমরিচ। গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে রাখলে ইঁদুর ঘরের ধারে কাছেও আসতে পারে না। এছাড়াও লবঙ্গ কাজে আসে। যেখানে ইঁদুরের উৎপাত বেশি সেখানে কয়েকটি লবঙ্গ কাপড়ে পেঁচিয়ে পুটুলি বানিয়ে রেখে দিন, কয়েকদিনেই ফল বুঝতে পারবেন। শরীরের কোথায় চাপ দিলে মাথা ব্যথা থেকে আরাম পাওয়া যায়? এ কপালের পাশে, বি দুই ভ্রুর মাঝখানে, সি ঘাড়ের পাশে, নাকি ডি নাকের দুই পাশে? সঠিক উত্তর বি দুই ভ্রুর মাঝখানে। কি খেলে পেটের সমস্ত গ্যাস মাত্র 3 সেকেন্ডেই বেরিয়ে যায়? এ পেঁয়াজ, বি টমেটো, সি গাজর, নাকি ডি রসুন? সঠিক উত্তর ডি রসুন। মশা কিসের গন্ধ সহ্য করতে পারে না? এ লেবু ও লবঙ্গ, বি ডিম, সি ধূপ, নাকি ডি ফুল? সঠিক উত্তর এ লেবু ও লবঙ্গ। বিশ্বের কোন দেশে বিয়ের পর সরকারি চাকরি পাওয়া যায়? A America, B Iceland, C Ireland, নাকি ডি সৌদি আরব? সঠিক উত্তর বি আইসল্যান্ড। শীতকালে কোন সবজি খেলে হার্ট কখনো ব্লক হবে না? এ লাউ, বি পেঁপে, সি গাজর, নাকি ডি মূলা? সঠিক উত্তর এ লাউ। একটি মাকড়সা না খেয়ে কত বছর বেঁচে থাকে? এ 3 বছর, বি 5 বছর, সি 1 বছর, নাকি ডি 2 বছর? সঠিক উত্তর ডি 2 বছর। মূলা খেলে কোন মারাত্মক রোগ দ্রুত ভালো হয়? A kidney, B piles, C দাঁত, নাকি ডি সবগুলোই? সঠিক উত্তর ডি সবগুলোই। কোন পাত্রে দুধ রাখলে তা বিষে পরিণত হয়? এ স্টিলের পাত্রে, বি তামার পাত্রে, সি কাঁচের পাত্রে, নাকি ডি মাটির পাত্রে?
সঠিক উত্তর বি তামার পাত্রে। তামার পাত্রে জল ছাড়া দুধ বা দই রাখা ক্ষতিকর। তামা দুধে উপস্থিত খনিজ ও ভিটামিনের সাথে বিক্রিয়া করে, যার ফলে খাদ্যে বিষক্রিয়া হতে পারে। যদিও পরিষ্কার তামা কোনো প্রতিক্রিয়া করে না, এটি শুধুমাত্র ফুটন্ত তাপমাত্রায় দুধের সাথে প্রতিক্রিয়া করবে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে কমেন্টে জানাবেন কেমন লেগেছে।